Hello guys, Lakshmi Chowdhury Monis ব্লগে সবাইকে স্বাগতম। আজকে রান্না করব ধোকার ডালনা। আজকে আমি চান করে অলরেডি চলে এসেছি, আমার ছেলে পেছনে। তো আজকে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব।
এই ধোকার ডালনাটাকে বানিয়েছি, বানিয়ে ঠান্ডা করে বরফির আকারে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেবো। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর করে এটাকে বানিয়েছি। এটাকে ঠান্ডা করেছি, ঠান্ডা করে বরফির আকারে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভাজবো এক একটা করে, ভেজে তুলে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করব রান্নাটা।
কড়াইতে আমি তেল গরম করতে অলরেডি দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবারে ডালনাগুলোকে আমি একটা একটা করে ছেড়ে দেবো, দিয়ে ভাজবো। আমি ততক্ষণ দিয়ে নিই, নাহলে তেলটা মানে বরফিগুলো ভেঙে যেতে পারে, তো আমি আগে দিয়ে নিই। দেখতে পাচ্ছ আমি কড়াইতে অলরেডি বরফিগুলো কেটে রাখা ডালনাগুলো আমি দিয়েছি। এগুলোকে ভাজছি, অল্প অল্প করে দেবো, পুরো ভেঙে গেলে একদম নষ্ট হয়ে যাবে। তো পুরো লাল লাল করে এগুলোকে ভাজবো। এটা নিজেই বানিয়েছি, দোকান থেকে কিনে নিয়ে এসে তারপরে ঘরে এটাকে বানিয়ে নিয়ে তারপরে ঠান্ডা করে বরফির আকারে আর কি কেটে নিয়েছিলাম। এগুলোকে ভেজে নিই ততক্ষণ। হ্যাঁ, ডালনাগুলোকে ভাজছি। তেলটাকে প্রচণ্ড গরম করে নিতে হবে, নাহলে লেগে যাবে। এই জন্য আমি গরম করে নিই এবং হাই স্পিডেই দিয়েই আমি ভাজছি। একটু আমি সাদা তেলেই রান্না করি, এই জন্য সবই সাদা তেল দিয়েই রান্না করছি। ততক্ষণ এগুলো সবকটা এক এক করে ভেজে নিই। আর এই যে কেটে রাখা আলুগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, এগুলোকেও ভাজবো। ডালনাগুলো কিন্তু বেশ লাল লাল করে কড়া করে করে ভেজেছি, আর একটু হবে, তারপর নামিয়ে দেবো। আর এই কটা, হ্যাঁ, মা ছেলেতে দুজনে থাকি, তো আমাদের হয়ে যাবে। এনে অল্পই বানিয়েছি। সব তুলে নিয়েছি কড়াই থেকে, আর সেই তেলের ভেতরেই নুন হলুদ মাখানো আলুগুলোকে দিয়ে দিয়েছি। এবারে লাল লাল করে আলুগুলোকেও ভেজে নেবো। ভেজে তুলে নিয়েছি। সেই তেলের ভেতরে দুটো তিনটে তেজপাতা, গোটা গরম মশলা, তিনটে লঙ্কার একটু হিং দিয়ে নিয়েছি। এটাকে একটু গরম করবে, এবারে আঁচটা একটু বাড়িয়ে দেবো। হয়ে গেছে। এর ভেতরে আমি দিয়ে দেবো মশলা। আমি এখানে একটু বেটে রেখে দিয়েছিলাম কাজু, পোস্ত, আদা আর একটা দুটো লঙ্কা দিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, সেটা আমি এর ভেতরে দিয়ে দেবো। দিয়ে নিই, তারপর দেখাচ্ছি। ভেতরে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতন নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবারে একটু কষাবো এটাকে, মশলাটাকে।
লেগে যাচ্ছে। এর ভিতরে একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে কষাবো। এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতন একটু চিনি। চিনি দিলে কালারটা খুব ভালো আসবে। আর দিয়ে দেবো কিছু কারি পাতা। অনেকে দিতে পারো, অনেকে নাও দিতে পারো, বাট কারি পাতাটা দিলে খেতে খুব টেস্ট হয়, এই জন্য রান্নাতে আমি এটা দিই বেশিরভাগই। কারি পাতাটা অনেকে দিতে পারো, নাও দিতে পারো, বাট আমি দিই, ঠিক আছে, তাই জন্য আমি দিলাম। এটা খেতে খুব টেস্ট হবে। দিয়ে মশলাটাকে আমি একটু ঢেকে দেবো। এখন ফুটতে থাকুক। এবার একটু জল দিয়ে দিয়েছি, যেহেতু পোস্তটা লেগে যাচ্ছিলো, এবারে পোস্তর গন্ধটা যাতে চলে যায় মশলার সাথে, একটু ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। দেখতে পাচ্ছ মশলাটা, ঢাকনাটা তুলে দিয়েছি, কালারটা কত সুন্দর এসছে। এবারে ভেতরে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলোকে। এবারে দিয়ে দেবো এর ভেতরে জল। আমি পোস্ত বাটাটার ভেতরে আমি কিছুটা জল দিয়েছিলাম, কাজু বাদাম পোস্ত যেটা আর কি বেটেছিলাম সেটা দিয়ে আমি জলটা দিয়ে দিচ্ছি। আর একটু জল দেবো। যেহেতু আমি হলুদও দেবো না আর আমি নুনও দেবো না, আগে থেকে যেহেতু অলরেডি আমি অনেকটা দিয়েছি, এখানে আমি আর দেবো না। এবার এটাকে নাড়াচাড়া করে এবারে ঢেকে দেবো। আলুগুলো দেখতে পাচ্ছ ঝোলগুলো হয়ে এসেছে। এবারে আমি ডালনাগুলো দিয়ে দেবো ধোকার।
বাকিগুলোকেও আস্তে করে দিয়ে দিই। এগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। এবার ডালনাটা দেখতে পাচ্ছ এটা ফুটছে, এটাকে একদম কম ভাপে আমি মানে করবো আর কি, কম আঁচে ঢেকে দেবো যাতে ডালনাগুলো ভেঙে না যায়। তো এটাকে আমি এবারে ঢেকে দিলাম। ততক্ষণ আমি একটু রসনা করবো, রসনা করে খাবো। দেখবো ডালনাটা কিরকম হয়েছে। বাহ, খুব সুন্দর কালার এসছে। আর একটু হবে, এর ভেতরে আমি একটু দিয়ে দেবো গরম মশলা আর একটু ঘি দিয়ে দেবো। একটু শাহি গরম মশলা দেবো টেস্টের জন্য। আর একটু ঘি দেবো, এই যে ঘি, একটু ঘি দিয়ে দেবো। ভিডিও করতে কি অসুবিধা হচ্ছে, একটু খুলে নি ততক্ষণ। তো গরম মশলাটা দিয়েছি, ঘিটাকে একটু কেটে নিয়েছি, মুখটা একটু ঘি দিয়ে দিলাম। ব্যাস, একটু নাড়াচাড়া করে দেবো, দিয়ে আবার ঢেকে দেবো ভেঙে না যায়। এদিকে ছড়িয়ে দিলাম, একটুখানি হবে তো আর একটু ঢেকে দেবো, দিলেই আমার একটুখানি থাকলেই আমার হয়ে যাবে। ভাই আমার রসনাটা হয়ে গেছে। এই যে আমার রসনা, ততক্ষণ আমি একটু রসনাটা খেয়ে নিই। যা গরম পড়েছে, তো ততক্ষণ আমি খেয়ে নিই, তারপরে আমি দেখাচ্ছি আমার রান্নাটা। হ্যাঁ, তুলবো। আমার ধোকার ডালনাটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার এসছে। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক ফলো করো, সাবস্ক্রাইব করো। Thank you, bye bye, tata.